হুম হুম এখানে কারো পক্ষপাতিত্ব করা হবে না, যে অন্যায় করবে তার শাস্তি হবে ইনশাল্লাহ, বুঝছেন?
বাড়ি খালি মধু।
তাই না? হ্যাঁ।
তোমরা তো ই করলো না, এই যে দেন নাই তো ঘর করে না শুটকি না।
প্রিয় দর্শক, আমরা আছি ময়েনদিয়া বাজারে, সেই ঐতিহাসিক ময়েনদিয়া বাজার। আপনারা জানেন যে গতকালকে এখানে খাইরদে থেকে, সালথা থানার খাইরদে এলাকা থেকে এসে এখানে অগ্নিসংযোগ করে একটি বাড়ি পুড়িয়ে দিয়েছে। এরপরে আপনার অনেকগুলো বাড়ি কুপানো হয়েছে, মানুষের অনেক ক্ষতি করা হয়েছে। প্রিয় দর্শক, এটা পরিদর্শনে এসেছিলেন এবং সার্বিক খোঁজ খবর নেওয়ার জন্য এসেছিলেন আমাদের ফরিদপুর ১ আসনের নবনির্বাচিত জামাতের এমপি ডক্টর ইলিয়াস মোল্লা। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন এবং আমাদের সামনে গাড়ি বহর রয়েছে, আপনাদেরকে দেখাবো, আপনারা সঙ্গেই থাকুন। অনেকগুলো এখানে বাড়ি। কোন ফিলে গেছে? এমনি আসে নাই? ওদের এই ফিলে ঢুকছে ভাই, ফিলে এই ফিলে, এই ফিলে ঢুকছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সেই ঐতিহাসিক সেই বাজার যেখানে গতকালকে আপনার হামলা হয়েছে।
এমপি সাহেব তো ওই অমিন্দে উঠছে মনে হয় রাস্তায়।
উঠতে পারে, উঠছে, গাড়ি টানছে এমপি সাহেব।
কি করছে?
হ্যাঁ
সবসময় ঠিক দেখছে।
ওই যে ওখানে উঠতেছে গাড়ি টানছে রাস্তায়, গাড়ি উঠছে তো গাড়ি।
উঠতেছে, উঠতেছে, আসেন আসেন। প্রিয় দর্শক, এই দেশে ঐতিহাসিক জায়গা যেখানে আপনারা দেখতে পারলেন পুলিশ প্রশাসন, এখানে আপনার গতকালকে হচ্ছে আপনার হামলা হয়েছে, ওই সাইডটা থেকে লোক এসে হামলা করেছে। প্রিয় দর্শক, আমরা সেই মহেন্দ্র বাজার পরিদর্শনে আসি। প্রিয় দর্শক, গতকালকে এই মহেন্দ্র বাজারে হামলা হয়েছে, খাদ্যের লোকজন সালথা থেকে খাদ্যের লোকজন এসে এখানে হামলা করেছে, বাড়িঘর ভাঙচুর করেছে। এখানে আমাদের ফরিদপুর ১ আসনের এমপি মহোদয় এসেছেন এটা পরিদর্শনের জন্য। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এমপি মহোদয়ের গাড়ি বহর এসেছেন এখানে পরিবেশ পরিস্থিতি দেখার জন্য। আপনারা যারা আছেন আপনারা সঙ্গে থাকেন, আপনাদেরকে সবকিছু দেখাবো। আমরা যাচ্ছি এখন সেই ক্ষতিগ্রস্ত বাড়ি পরিদর্শনে, আমাদের এমপি মহোদয় আছেন। প্রিয় দর্শক, কোথায় যাচ্ছি তো বলতে পারি না, এই পাশে মনে হয় না, এটা তো আপনার ইসের,
রাস্তা তো না, খাদ্য যাবো, খাদ্য কথা শুনবি দেখি।
ও
খাদ্য কি বলমারি অংশ?
না, এটা সালথা।
তাহলে খাদ্য যাবো কি যাবো?
এখানে ভাঙচুর হয়েছে কোনো?
এই যে পাশে মারামারি যাব।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি ক্ষতিগ্রস্ত বাড়ি পরিদর্শনে যাচ্ছি। সাথে রয়েছেন আমাদের ফরিদপুর ১ আসনের এমপি ডক্টর ইলিয়াস মোল্লা। গতকালকে এখানে মহেন্দা বাজারে বিশাল পরিমাণ একটি কাজে হয়, সালতার খালতের লোকজন এসে এখানে হামলা করে। প্রিয় দর্শক, বাড়িঘর ভাঙচুর করে, বাড়িঘরে আগুন ধরিয়ে দেয় এবং অনেক বাড়িঘর কুপাইছে, অনেক মানুষকে আহত করেছে। প্রিয় দর্শক, আমরা সেটা পরিদর্শনে এসেছি, আপনারা সঙ্গে থাকুন, লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। আপনাদেরকে একটু পরে দেখাবো আমাদের এমপি সাহেব ক্ষতিগ্রস্ত বাড়িঘর পরিদর্শনে যাচ্ছেন, আপনারা সরাসরি দেখতে পাবেন। আপনারা লাইভে থাকুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। প্রিয় দর্শক, এই আমাদের গাড়ি কো, এমপি সাহেব দি নাই? হ্যাঁ, এই এত আগে আগে গেলে তো হবে না, গাড়ি আসবে, গাড়ির সাথে যাইতে হবে।
আরে গাড়ির খবর নাই, আমরা আগে চলে যাই।
গাড়ির খবর না, আগে আগে যাচ্ছে তাহলে হবে
তোর বাড়ি দিকে যাই। আচ্ছা এক সাইড করেন, এক সাইড করেন, গাড়ি সাইড করেন, একবারে মরে যাওয়ার দরকার নাই। হোসেন, আগে হলো তোর বাড়ি, এদিক ওদিক কোথাও না। আগে গাড়ি স্যারের গাড়ির পিছনে দুটো গাড়ি, আগে দুটো গাড়ি থাকবে, স্যারের ফাঁকা সাইড দিয়ে রাখবে, তারপরে মঞ্চে দাঁড়াইবে। দাঁড়া করাইছে, দাঁড়া করাইছে তো ওখানে
না? এটা আগে আগে চালানো ঠিক হয় না, এটা কত পিছনে পড়ে গেছে,
কেটে পরে যাওয়ার সময়। এটা তো আমি বলতেছি, আপনি আমার কল দিচ্ছেন, আপনার আমি কল করতেছি, আমি বলবো তো এখানে দরকার নাই, দুই দাঁড়া আবার গাড়ি আমি এখানে দাঁড়াইছি।
এত আগে আগে।
গাড়ি চালাও একটু ভালোভাবে চালাও।
ফোন দিচ্ছেন, কথা বলতেছেন নাকি?
কই
ওই মোড়ে
এক গাড়ি ঢুকছে, কার গাড়ি ঢুকছে ভাই?
ঢুকছে? হ্যাঁ।
দাঁড়াইছে আমরা আরে বলছি আমরা তো আগে আগে চলে আসলাম।
প্রিয় দর্শক, আমরা যাচ্ছি, আমরা মূলত মোটরসাইকেল গাড়ি ভর আগে চলে এসেছে, পিছন থেকে আমাদের এমপি সাহেব আপনার অন্য একটা বাড়িতে ঢুকছে। প্রিয় দর্শক, এই কারণে আমি আবার ব্যাকে যাচ্ছি।
চরম একটা ভুল হয়েছে, আমাদের গাড়ির সঙ্গে সঙ্গে আসা উচিত ছিল। আমরা তো এমপি সাহেবকে খুঁজেই পাচ্ছি না। ও দর্শক, এই যে আমরা চলে এসেছি। গাড়ি ঢুকবে? হ্যাঁ, গাড়ি ঢোকে। আসসালামু আলাইকুম। গাড়ি বড় সব
এবং তারা আনুষঙ্গিক সবাই যেটা সত্য সেটা মেম্বার ইকবাল ভাই এরা আমাকে সহযোগিতা করে।
সব মোটরসাইকেল চলে যাচ্ছে ওই সামনে একদম।
এই গ্রুপটা ধরেই যে এনে যা আছে সব।
এবারে আবার কি হচ্ছে?
রুমের বেসতে ফোন দিছে যে
এবারে কি হচ্ছে?
জানি না তো, এদের মনে হয় কার বাড়িটা
আমি ইকবাল ফোন দিয়ে কাছে সব বাদ দিয়া ওরে ঠকাইছি
কর্মী না?
না, মঞ্জু চেয়ারম্যান মেয়ে তো।
হ্যাঁ।
আমরা যে ওই মান্নান ওই এলাকায় গেলাম, কে আমাদেরকে প্রশাসন
ইনশাআল্লাহ। সামনে প্রশাসন যে আরেকটা লোক
আমি নিয়ে ও অন্য লোক নিয়ে গেছে, মানে প্রশাসন পুলিশ ওইদিকে নেই।
হ্যাঁ
প্রিয় দর্শক, আমরা সেই ফরিদপুরের সেই ময়েনদিয়া সালতা নগরকান্দার যে গ্যাঞ্জাম গতকালকে হয়েছে, এখানে অনেক বাড়ি ভাঙচুর করা হয়েছে, হুমকি ধমকি দেওয়া হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে, অনেকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে। সেই বাজার এবং সেই বাড়িঘর পরিদর্শনে এসেছেন আমাদের নবনির্বাচিত এমপি, জামাতের এমপি ডক্টর ইলিয়াস মোল্লা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ওরা ওই সামনে চলে গেছে সব, আমরা তো ওই সামনে চলে গেছিলাম, পিছনে দিয়ে যে নাই, পরে ব্যাকে আইসে আমি ওইটা দাঁড়িয়ে রয়েছে সামনে, সব ওইখানে। মানে এখানে কেউ মানে নেতৃত্ব দিয়ে নিচ্ছে না, কোথায় নেবে কি নেবে।
এই 1.5 বছর, এই 1.5 বছর যতটুক দৌড় হয়েছে, এই 1.5 বছর যা দৌড় হয়েছে, আরো বেশি দৌড় লাগবে এখন। <laughs> এমপি আর সহজ, কিন্তু এটার কাজ দায়িত্ব আরো দারুণ লাগবে। মানুষের কল্যাণে কাজ করতে হবে। তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ফরিদপুর ১ আসনের এমপি ডক্টর ইলিয়াস মোল্লা এসেছেন। ক্ষতিগ্রস্ত বাড়ি ভাঙচুর হয়েছে যেগুলো, সেগুলো পর্যবেক্ষণ করার জন্য এবং এটা সমস্যার সমাধান কিভাবে হবে সেটা নিয়ে তিনি।
তোরা একটা ভ্যান নিয়ে আয়, তোরা একটা ভ্যান নিয়ে আয়, একটা ভ্যান নিয়ে আয়, একটা ভ্যানে চলে আয় তোরা, বুঝছো?
না না, একজনই এটা।
তোমার হোন্ডা নাই, তোমার হোন্ডা নিয়ে চলে আয়।
আপনাদের বাসা কোন সাইডে? হ্যাঁ, আপনাদের বাসা কোন পাশে?
আমাদের বাসা পিছনে
এই এলাকার নাম কি?
এলাকা হলো মহেন্দিয়া।
এইটাও মহেন্দ্রে।
জি জি, মহেন্দিয়া একটা।
তা যারা আক্রমণ করতে আসে তারা কোন হাইট দে?
হ্যাঁ, তাদের বাসা হলো ওই সাইডে, সাইডে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা সালতার ভিতরে।
ওটা কি সালতার ভিতরে?
এটা এখন আমাদের বলো না, ওই যে এই সাইডে কিছু আছে না, ওই যে পর্যন্ত গেলাম না, ওইখান থেকে রওনা।
এ পাশে কি হামলা হয়েছে কোনো?
এই পাশে কোনো হামলা হয় না, না না, এই পাশে আমরা তো ছিলাম, এই পাশে আমাদের লোকজন ছিল, এখান থেকে লোক ছিল।
হামলা হয় নাই? হ্যাঁ হ্যাঁ, এইগুলো এলাকাগুলো বহুত আগের থেকেই আমরা জন্মের পর থেকে ওই শুনতেছি খালি কাজে প্রতি বছরই।
এরা হলো খালি কেরম এই যে মানান মাতুবের এই কাশি এলাকার লোক আছে বুঝছেন, আমাদের সাইডে আছে একজন, হ্যাঁ,
যারা এই বড় বড় এইসবের মূল আছে, এদের দুই একটা ফেলা দিতে পারে না, তাহলে তো ঠান্ডা হয়ে যাবে।
এরা তো ঘরের থেকে বেরোয় না, এরা তো নেতৃত্ব দিয়ে কিছু লোক আছে যারা ওই যে মাতুবদের কিছু টাকা পয়সা খাইয়ে এদেরকে ওখানে নামাই দেয়, কিছু টাকা পয়সা দিয়ে পুরা যায়, মরে তো তারাই, লোক খাইতো তারাই, এরা খুব ছদ্মবেশী লোক বুঝছেন।
হ্যাঁ, হুম হুম,
এরকম ঝামেলা হয়েছে।
প্রশাসনিকভাবে এগুলো ই করা হবে। এটা
তিনটে যদি আটকাই দেওয়া যায় বুঝছেন, তিনটে যেটা আটকাই দিলে একবার সব এলাকা শান্ত হবে।
খাদ্যের কিরা আছে?
তাই তো ধরেন হ্যাঁ, মহেন্দ্র, মান্নান মাতুব্বর, সিদ্দিক।
জিয়াদ, ওই জিয়াদ কি ওই শ্যামাবাবুর লোক নাকি?
হ্যাঁ হ্যাঁ
ওই পাশে তো বিএনপিরা হয়ে গেছে, ও তো আরো বেশি ই হয়ে যাবে না।
এখানে আর হলো এই পাশে আছে মান্নান সিদ্দিক বুঝছেন,
এই মান্নানরা এই বিষয়ে কিরা শেল্টার দেয় কিরা?
মান্নানের পাশে মজুর
মুজিবুর সর্দার কিরা?
ওই যে ওই পাশে বাড়ি, আমাদের ওইখানেই বাড়ি।
মানে এখানে কি নাসিরের লোক নাকি ওরা?
হ্যাঁ, নাসির মান্নান আছে।
নাসির আলী তো আরো ভয়ঙ্কর পরিস্থিতি হয়ে গেছে।
হ্যাঁ, নাসির হলে আমরা তো থাকতে পারতাম না, আমাদের এখন চলে যাওয়া লাগবে।
কে নাসির আলী তো আপনার আরো ই হয়ে যেতেন না, মানে ওকে সাথে মারামারি আরো কন্টেস্ট হতো তো মনে হয়।
কি কনসেপ্ট হইতো, কিন্তু এখন
হ্যাঁ না না, তা আপনারা সবাই এই যে মারামারি যখন হয় তখন তো এক হয়ে যাওয়া লাগে, এলাকা ভিত্তিক তো তখন এক হইতে হয়।
হ্যাঁ এলাকা ভিত্তিক এক হয়েছি আমরা, হইলেও দেখা গেছে কি এরা
কিন্তু মারামারি তো আপনারা চান না, মারামারিটা তো হয় ওই যে ওই দু একজনের জন্যই, তাই না? এখন পরে শেষকালে যখন এলাকা ভিত্তিক হয়ে যায় তখন আপনাদের নামা লাগে বাধ্য হয়ে, করার কিছু তাই না। এই জন্য
সবথেকে বড় কথা কি জানেন, সবাই তো প্রায় সবার অস্তিত্ব টিকে রাখার জন্য, তো সেখানে একজনকে খেদায় তো আর একজনের আনবে, সেও তো হচ্ছে বড় ডাকাত, বুঝলেন না?
হুম হুম হুম
এই জন্যই সমস্যাটা হয়ে গেছে। পাবলিক এখন আছে বিপদে, এখন এই পরিষ্কার করতে হলে
এখন এটা হচ্ছে কি পাবলিককে ঐক্যবদ্ধ হইতে হবে, প্রশাসন থাকবে, আমাদের এমপি সাথে।
বাড়ির কাছে
এই আস্তে আস্তে যাইতে হবে, ওই যে পাবলিকের এক হইতে হবে, বুঝছেন?
হ্যাঁ
প্রশাসন এমপি সব যেহেতু পাবলিকের সাথে আছে, অতএব এখানে যদি আপনার এক হন তাহলে কাজটা সহজ হবে ওদেরকেই করা।
হ্যাঁ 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 সেটাই। এই তিন লিটারের বাদ হলো এইখানে সমস্ত কিছু হওয়া উচিত, কারণ এমপি সাহেবের নেতৃত্বে হবে সবই। এরপরে চেয়ারম্যান প্রতিনিধি আসবে, মেম্বার আসবে।
এখানে আমাদের এমপি সাহেব তো কারো কোনো পক্ষ নেবেন না, এখানে একদম যেটা সঠিক সেটাই হবে।
না না,
এজন্য জনগণ যদি আপনারা চান প্রশাসন ব্যবহার করতে পারবেন, আমাদের এমপি সাহেবকেও ব্যবহার করতে পারবেন আপনারা একদম সুন্দরভাবে নিরপেক্ষভাবে, বুঝছেন?
হুম,
কারণ আমাদের এখানে কোনো কেউ কারোর শেল্টারও দেবে না, কারো পক্ষও নেবে না।
জি,
এই জন্য জনগণের এখানে এক ঐক্যবদ্ধ হওয়া লাগবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
জনগণের সিদ্ধান্ত নিতে হবে, জনগণ ই না করলে পরে আমরা এই যে সবই করছে না।
হ্যাঁ, এই
এ ধরেন আপনি মোবাইলে ভিডিও করবেন যেগুলো ভাঙচুর করা হয়েছে, এমনি এমনি এই যে ধরে রাখবেন, খালি সেই দিক ধরবেন। প্রিয় দর্শক আপনারা দেখছেন এই যে বাড়িঘর ভাঙচুর করেছে গতকালকে খাদ্যের লোকজন এসে, এই উপরে এই নিচের দিক ধরেন,
দেখতেছি। হ্যাঁ
ধরেন সামনের দিক ধরেন, ভিডিও আসছে, ভিডিও আসছে, দেখছেন না ভিডিও আসছে?
সামনে। হ্যাঁ হ্যাঁ হইতেছে, যে সামনে যাচ্ছে।
হ্যাঁ, সোজা সোজা করে ধরেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এসেছি ফরিদপুর জেলার ১ নম্বর আসনের বোয়ালমারী থানার অন্তর্গত ময়েনদিয়া বাজার। ময়েনদিয়া বাজারে গতকালকে আপনার সালথা থানার সাইডদের লোকজন এসে হামলা চালিয়েছে, বাড়িঘর ভাঙচুর করেছে।
হ্যাঁ ভাই,
সেটা পরিদর্শনে এসেছেন আমাদের ফরিদপুর ১ আসনে জামাতের নবনির্বাচিত এমপি ডক্টর ইলিয়াস মোল্লা।
জি জি।
প্রিয় দর্শক, আমরা এখন ক্ষতিগ্রস্ত মানুষের বাড়িতে যাচ্ছি এবং তাদের খোঁজখবর নিচ্ছি এবং তাদের জন্য আমাদের যে করণীয় আছে, এমপি প্রার্থীর যে করণীয় আছে, এটা সমস্যার সমাধান কিভাবে হবে সেই সব বিষয়ে সার্বিক খোঁজখবর এবং পরিস্থিতি অবজার্ভ করার জন্য আমরা এসেছি।
তা আপনি কি কইছেন? আপনি কইছেন না অনেক কিছু? হ্যাঁ হ্যাঁ, দিবানে দিবানি ভাই, দিবানি। আপনি কি মনে করেন নাকি যে এইগুলো করবেন না?
প্রিয় দর্শক,
সজীবের বাড়ি, হ্যালো ভাই, সজীবের বাড়ি নিয়ে সজীবের মার সাথে বোর সাথে কথা বলাই দিচ্ছি, বসে কথা বলছে স্যার নিজে। হ্যাঁ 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 হ্যাঁ, জি, হ্যাঁ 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 হ্যাঁ, বলাবানি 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 ভাই, বলাবানি বলাবানি। হ্যাঁ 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 হ্যাঁ, এ ভাই,
এই যে গাড়ি বাড়িঘর ভাঙচুর করছে, এগুলো ভিডিও করেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাড়িঘর ভাঙচুর করে একদম।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন
হুম, ঠিক আছে ভাই, ঠিক আছে। আপনি
এখন কি করছে এগুলো আমরা এখানে।
দেখেন দর্শক কি অবস্থা করছে এই মান্নান সন্ত্রাসী লোকজন, মান্নান সন্ত্রাসী লোকজন এগুলো করছে।
এটা কার বাড়ি? হ্যাঁ,
দেখেন প্রিয় দেশবাসী, এই তো মান্নানের লোকজন, মান্নানের লোকজন করছে।
এটা কারা করছে? মান্নান এ বিষয়ের লোক না, এ বিষয়ের লোক না,
হ্যাঁ, এ পাশের লোক, কিন্তু তার লোকে এগুলো করছে, তো সন্ত্রাসী তাই ভাই।
নিজেরা নিজেদের তা করে দোষ দিচ্ছে নাকি, এরকম করে নাকি?
হ্যাঁ নিজেদের, হ্যাঁ নিজেদের, হ্যাঁ এরকম করে নিজেদের, তাই ঠিকই আছে।
তাই কি কয়, কি বলে?
এই জন্য এসব লোক আমাদের এলাকার অনেক ক্ষতি হবে।
হ্যাঁ রে আল্লাহ, কি অবস্থা করছে, ভয়ঙ্কর পরিস্থিতি। প্রিয় দর্শক দেখেন আপনারা লাইভটি শেয়ার করে দেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক কতটা ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর অবস্থা।
হোসেন এখানে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই হামলাটা করছে কারা এসে?
এটা করছে লোকে যে তেল জুড়ির এই যে মান্নানের লোকজন সব,
তার বাড়িতে দুপুরে
তো এটা কোন
নাসির মিয়ার লোকজন, এটা পরামর্শ দিয়ে যে ওই গাঙ্গের উপরে তেল জুড়ি।
এটা পরামর্শ দিই। আগের বার তো এই পেশের লোকজন ওই পেশে যে আক্রমণ করছিল তেলজুরি, ওই যে ঘটনাটা না, ওইটা জেদ ধরে আর কি এটা প্রতিশোধ নিয়েছে আবার আর কি।
আগে করছে আর ওই পাশে ভাইজান, ওই পাশে আরো আছে।
দেখেন প্রিয় দর্শক, একদম ধান,
ফেরেশতারা তো বলা যায়। আমার ওই যে সভাপতি ওই পাশে আমার 60টা ভোট দিচ্ছে একটা পরিবার।
এইবারে আক্রমণ করার কারণ
এবারে আক্রমণ করার কারণ এরা দাঁড়িপাল্লায় ভোট দিচ্ছে, তাই এরা যে কয়জন দাঁড়িপাল্লায় ভোট দিচ্ছে এদের বাড়ি সবচেয়ে বেশি করে।
এটাই কারণ না।
এই যে এরা দাঁড়িয়ে পাল্লায় এখানে আক্রমণ করছে।
দেখেন প্রিয় দর্শক কি করছে আপনারা
এই পাশে আমার মা থাকে, এটা আমাদের মূলত
দেখি তো,
এভাবে হত্যা যজ্ঞ চালাইতে পারে। আপনার দেখাচ্ছি তাণ্ডবের ভয়াবহতা আপনাদের।
ভয়াবহ তাণ্ডব আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, মানে কি বলবো বলা ভাষা নাই,
না না, এটা হলো মান্ডিয়া
মানে ঘরের ভিতর ঢুকে ইচ্ছা মতো।